আমার কাছে আমার ভাই-বোনেরা আমার একটা আলাদা জগৎ। আমি ওদেরকে ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি আমাদের পরিবারটি একটা যৌথ পরিবার। আমাদের পরিবারে সবাই একসাথে আমরা থাকতাম। পরবর্তীতে হয়তোবা যখন আমরা একটু বড় হয়েছি তখন হাঁড়ি আলাদা হয়েছে। হাঁড়ি আলাদা হয়েছে তো কি হয়েছে? আমাদের পরিবারের সবার মন কিন্তু আলাদা হয়নি। হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বা ভালোবাসায় অনেকটা ভালো আছি। আমার বাবার বাড়ির পরিবারে যে কয়জন আমরা ভাই বোন ছিলাম, আমাদের মধ্যে বন্ডিংটা এতটা নিগুড় গুরুত্ব ছিল বা এতটা প্রীতিসুলভ ছিল বা এতটাই চমৎকার ছিল, যারা আমাদেরকে দেখতো তারা খুব মানে আফসোস করতো, তাদের খুব ভালো লাগতো যে এদের ভাই বোনদের মধ্যে আসলে খুব চমৎকার একটি সম্পর্ক। আমি যখন অসুস্থ হয়ে পড়ি বা কোনো সমস্যার মধ্যে পড়ি, তখন আমি দেখেছি আমার বড় দুই বোন, আমার বোনেরা আমাকে কত খোঁজ নিয়েছে, আমাকে কত যত্ন নিয়েছে, আমাকে কত ভালোবাসা দিয়েছে। এর থেকে ভালোবাসা আমি আর কোথায় পাবো বলেন? বোনদের ভালোবাসা মনে হয় এমনই হয়, কেউ কেউকে ছাড়া আমরা চলতে পারি না। যখন দেখবেন কোন বিপদে পড়বেন, একমাত্র বোনই কিন্তু আপনার পাশে এসে আগলে ধরে আপনাকে ধরে রাখবে। তাই আমি মনে করি বোন থাকা আসলে একটা ভাগ্যের বিষয়। যার বোন নাই সে এগুলো কখনোই কোনোদিনও অনুভব করতে পারবে না বোনের যে কি ভালোবাসা। বাবা মার পরে যদি দ্বিতীয় কোনো স্থান দেওয়া হয়ে থাকে, সেটা আমি মনে করি বোনদেরকে দেওয়া উচিত। যাক, অনেক ভারী ভারী কথা বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। যাদের বোন আছে অবশ্যই বোনকে ভালোবাসবেন, যত্ন নেবেন। এবার ফিরে আসি video র মূল আকর্ষণে। আমি আমার ছোট বোন আর আমার ভাইগনাকে নিয়ে মূলত একটু দৌলতপুর গিয়েছিলাম। আমার বোন তার ছেলের জন্য এবং আমার ছেলেকে কিছু কাপড় চোপড় কিনে দিবে। ওই যে বললাম যে বোন থাকা আসলে একটা ভাগ্যের বিষয়। আমার বোন জানে এখন আমি কি ক্রাইসিসের মধ্যে আছি, আমার কি প্রয়োজন। আমরা দুই বোন মিলে দুই ছেলের জন্য কিছু কাপড় কেনাকাটা করলাম। অবশ্য সেই video গুলো সেখানে করা হয়নি বা এত মানুষের ভিড় ছিল তাই করতে পারিনি। তো দেখেন আমরা সে কাপড় কেনাকাটা করে তারপরে আমার ভাইগনা বায়না করলো যে আম্মু, মা একটু আমাকে ফুচকা খাওয়াবে। তারপর কি করলাম, রেল লাইনের পাশে ফুচকার দোকান ছিল, ওইখান থেকে ওকে এসে আমরা ফুচকা, আমরাও চটপটি খেলাম। খেয়ে তারপরে আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর দেখেন রাস্তার পাশে
কত সুন্দর ফুলের দোকান। আর এই ফুলগুলো যখন আমি দেখলাম, আমি তখন চট করে গাড়িতে না যেয়ে আমি ফুলের দোকানে চলে আসলাম video করার জন্য। আমি অবশ্য দোকানের ভাইদের কাছ থেকে পারমিশন নিয়েই video করছিলাম। দেখা যাচ্ছে সবার মন মানসিকতা তো এক না, তাই আমি তাদের কাছ থেকে অনুমতি নিলাম যে আমি কি একটু ছবি তুলতে পারি বা video করতে পারি। তার এক বাক্যে আমাকে অনুমতি দিয়ে দিল এবং বলল যে আপু করেন। তো তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর video করার জন্য তারা আমাকে সুযোগ করে দিয়েছে। যাক, অনেক সময় আপনাদের সাথে সুখ দুঃখের গল্প করতে করতে আমার video টি একদম শেষ প্রান্তে। এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।